শাকিবের পরিবারকে ‘ওপেন চ্যালেঞ্জ' বুবলির। তৃতীয় বিয়ের গুঞ্জন চলছে চিত্রনায়ক শাকিব খানের। বিয়েকে কেন্দ্র করে শাকিবের বাড়িতে ঢোকা নিষেধ চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির। বিষয়টির সত্যতা যাচাইয়ের সম্প্রতি বুবলির সঙ্গে যোগাযোগ করা হলে এ বিষয়ে মুখ খুললেন অভিনেত্রী। সংবাদ মাধ্যমে বুবলি বলেন, আমি নিউজটি দেখেছি, সেখানে শাকিবের পরিবারের নাম প্রকাশে অনিচ্ছুক এক সদস্য বলেছেন, আমি নিজের সিনেমা প্রচারে শাকিবের নাম ব্যবহার করি, যা মোটেও সত্য নয়। আমার সিনেমায় প্রচারণায় গণমাধ্যম কর্মীরাও আছেন, সিনেমার টিম আর আমার দর্শকরাও আছেন। প্রকাশিত নিউজে শাকিবের পরিবার নানা অভিযোগে প্রসঙ্গে বুবলি বলেন, নাম প্রকাশ না করে কোনো ব্যক্তি কিছু বললে তার সম্পর্কে আসলে কি বলা যায়? নির্দিষ্ট করে ব্যক্তি থাকলে উত্তর ও যুক্তি দিতে সুবিধা হতো। বুবলি আরও বলেন, বিশেষ সাক্ষাৎকারে আমি আমার ক্যারিয়ার নিয়েই কথা বলি। কোনো সংবাদকর্মী যদি আমার ব্যক্তিগত বিষয় জানতে চায় তবে তাদের প্রতি শ্রদ্ধা রেখেই আমি সত্যিটা বলি। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েই বলতে পারি, মিডিয়ায় আমাদের সম্পর্কের বিষয়ে আমি কোনো মিথ্যাচার করিনি। সাকিব বিষয়ে মিথ্যাচার করা হলে তার পরিবার আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। এ বিষয়ে বুবলিকে কিছু বলতে বলা হলে তিনি বলেন, ভবিষ্যতে আইনি ব্যবস্থা নেওয়ার দরকার কি, এখনই তো নিতে পারে, তাহলে আমরাও প্রমাণ করতে সুবিধা হয় আমি মিথ্যাচার করিনি। সাকিবের তৃতীয় বিয়ে প্রসঙ্গে উঠলে বুবলি বলেন, এই বিষয়ে আমার কিছু বলার নেই। তৃতীয় বিয়ের কথা এত বছর শুনছি যে কিছুদিন পর সন্তান শেহজাদও এই প্রশ্ন শুনে বলবে নো কমেন্টস।